টাকা চোদ্দ।
স্ট্রাকচারগুলো হচ্ছে আপনার চোদ্দ গ্যাস। আমি কালার ছাড়া ভিডিও দিয়ে দেখে অনেকে হয়তো জ্বলে।
হুম হ্যাঁ
আমার কথা হলো কালার ছাড়া আপনারা আগে দেখেন, এটা গ্যালভানিশ, এটা যে দেখেন টোকা দিলে আওয়াজটা কি আসে, পাতলারা আপনার আওয়াজটা ঝং ঝং আওয়াজ হইব, কিন্তু এটা কিন্তু আওয়াজ নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা একটা দেড় ইঞ্চি বাই চার ইঞ্চি মোটা কবজা।
হুম
এখন এইখানে দেখেন আমরা একটা সাপোর্ট দিছি কবজার সাথে, এবং এটা হলো চোদ্দ গেজের গ্যালভানিশ বক্স পাইপ।
হুম চোদ্দ গেজের বা
জি, আর এটা হলো ফোর মিলি অ্যাঙ্গেল।
ফোর মিলি অ্যাঙ্গেল।
তো এইটা যদি আপনি ষোলো গেজ করেন কিছু টাকা কমের জন্য, তাহলে কিন্তু এখান থেকে সিরা পড়ে যাবো গা।
হুম হুম আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কামরাঙ্গীরচরের তাইবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি ঈদের পরে তারা এখন গেট ডেলিভারি দেয়া শুরু করেছে। অনেকগুলো গেট দেখতে পাচ্ছি মোটামুটি তৈরি এবং রং করা চলছে, নানা ধরনের গেট। আমরা শুরুতেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, এই যে তাইবা এন্টারপ্রাইজের প্রোপাইটার হচ্ছে তুহিন ভাই। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ঈদের পরে কি এই প্রথম ডেলিভারি শুরু হলো নাকি?
জি, ঈদের পরে এই প্রথম ডেলিভারি দিতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, কোনটা দিচ্ছে ডেলিভারি?
আর
পিছনেরটা আপনার
এটা যাবে আগামীকালকে, জি গাজীপুরে যাবে।
আগামীকালকে এটা যাচ্ছে, বা এটা গাজীপুরে যাচ্ছে।
আর এদিকে আরো আছে, এটা যাবে কক্সবাজার, আর এটা যাবে হচ্ছে আপনার সিলেট।
হ্যাঁ হ্যাঁ, সিলেট, কক্সবাজার, সিলেট, এবং একের পর এখন ডেলিভারি শুরু হয়ে যাবে।
জি, আর এখন নিচে ফ্রেমের কাজ তৈরি হইতেছে।
এই যে এদিকে
আর ওই এটা যাবে কিশোরগঞ্জ।
এটা যাবে কিশোরগঞ্জে।
জি, যাতে সিম্পল ডিজাইন গেট লাগে আর কি, এটা যাবে কিশোরগঞ্জ।
হ্যাঁ
এবং আমার পেছনে কিন্তু আরেকটা গেট আছে, এটা যাবে ফরিদপুর চরভদ্রাসন।
হ্যাঁ, চর ভদ্রাসন, বিশাল একটা রাজকীয় গেট।
জি, এটার আস্তরে বা পুটিং এর কাজ, ঘষা মাজা কাজ চলতেছে।
হ্যাঁ, বিশাল অনেক কাজ।
আমাদের
হুম
প্রতিষ্ঠানে মূলত রমজান মাসের শেষের দিকে প্রায় পনেরো থেকে বিশটা মেন গেটের অর্ডার হয়েছে।
হুম হুম পনেরো থেকে বিশটা মেন গেটের অর্ডার, বাহ।
জি, এর মধ্যে আপনার টানা চারটা গেট পড়ছে কক্সবাজারে, তারপরে কিছু গেট আছে ব্রাহ্মণবাড়িয়া, মানে বিভিন্ন জেলা থেকেই আর কি অর্ডার হয়েছে।
হ্যাঁ
আর আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, বেশ কিছুদিন যাবত, মানে গত সপ্তাহ থেকে আজকে পর্যন্ত প্রায় মালয়েশিয়া প্রবাসী ভাই যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আজকে কিন্তু প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই ভিডিওটা করা।
হুম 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 বাহ, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে ভিডিওটা করা।
জি, কারণ আমার এই Shopping Tips এই চ্যানেল থেকে যারা মালয়েশিয়া প্রবাসী ভাই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কিছু কথা যদি জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
এবং
ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করব বোঝানোর জন্য।
তো এইবার একটু তুহিন ভাই, আপনার যে তাইবা এন্টারপ্রাইজের প্রপার ঠিকানাটা কিভাবে আসতে পারবে সেটা একটু দর্শকদের বল।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, মেন রোডের পাশে বা গুগল ম্যাপে আপনারা আসতে পারেন, তাইবা ডোর এন্ড গেট দিয়ে সার্চ করলে গুগল ম্যাপে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়ে যাবেন। তো এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন গাজীপুর থেকে মোহাম্মদ ইমন তালুকদার ভাই।
ওকে, এবং ইয়েতে হ্যাঁ ইমন তালুকদার ভাই গাজীপুর থেকে উনি এটা অর্ডার করেছে।
জি, উনি এটা অর্ডার করেছিলেন।
বাহ,
এন্ড বিষয়টা হলো এইটার আসলে ছোট একটা গেট, কিন্তু এটা হ্যাঁ এটা হাইট আছে প্রায় আট ফিট, আর এমনি পাশে আছে হলো আপনার ছয় ফিট।
হুম, কিন্তু হাইট তো ভালো, বেশ হাইট আছে এটা। হ্যাঁ, আট ফিটের মতো হাইট আছে, ছয় ফিট বাই আট ফিট। বাহ,
এখন অনেক ভাইয়েরই কিন্তু ছয় ফিট বাই সাত ফিট বাই ছয় ফিট গেট থাকে, তাদের জন্যই কিন্তু ভিডিওটা।
হুম
দেখেন, এটা ছয় ফিটে আপনি এই ধরনের ডিজাইন করতে পারবেন। আপনার উচ্চতা যদি কম হয়, যে আপনার উচ্চতা সাত ফিট আছে, তাহলে আপনি ওই কালেমাটা দিতে পারবেন না, শুধু এইটুকু ডিজাইন হবে এখানে।
হুম হুম হ্যাঁ, মানে এই ডিজাইনটাই এই পর্যন্ত, এখানে দুইটা পার্ট হয়েছে।
জি, এটা দুইটা পাল্লা, আমরা কোনো কাটাকাটি করি নাই, মানে এটা কাস্টমার ভাইয়েরই রেসপন্স ছিল যে কাটাকাটি করবেন না, তো আমরা একটা পাল্লা পুরা কবজা সিস্টেম করে দিয়েছি,
হ্যাঁ, হুম, এইটাই একটা পকেট করে ফেলেছেন, পকেট, হ্যাঁ একটা পকেট হয়ে গেছে।
মানে এটাই একটা পকেট হয়ে গেছে। আচ্ছা, এবার হলো দেখেন বিষয়টা হলো অনেক ভাই কিন্তু এই আউট ফ্রেম নিয়ে চিন্তিত থাকেন যে আউট ফ্রেমটা কি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম
যাদের বড় গেট তারা কিন্তু এই অ্যাঙ্গেল ব্যবহার করবেন না, তারা হচ্ছে সবসময় you channel ব্যবহার করবেন।
হুম, You channel ব্যবহার করবে।
সেখানে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি লাগতে পারে ফিটে, ওইটা কিন্তু আপনার জন্য ভালো এবং মানে মজবুত হয়।
হুম,
আর ছোটোখাটো গেটের জন্য এটা ঠিক আছে।
এই যে এই পাশ থেকে দেখি যে এইটাই, এইখানটায় আপনারা হচ্ছে কি বলে অ্যাঙ্গেল দিয়ে একটা আউট ফ্রেম করেছে, অ্যাঙ্গেল দিয়ে,
জি, হ্যাঁ, এটা অ্যাঙ্গেল দিয়ে আউট ফ্রেম করছি। আর এটা হলো দেড় তিন গ্যালভানিশ বক্স পাইপ, এখানে হচ্ছে আপনার পুরোটাই দেড় তিন, শুধু আউট স্ট্রাকচারটা হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে।
হ্যাঁ, হুম,
আর এখানে জাহাজের প্লেট ব্যবহার করা আছে ফোর মিলি, পিছনে ওয়ান মিলি এসএস এর মিরর শিট আছে।
অ্যাঙ্গেল দিয়ে আউট, ফোর মিলি জাহাজের প্লেট, বাহ, এস এস এর মিররশিট ওয়ান মিলি।
হ্যাঁ, আর যেহেতু ভাইজান উচ্চতা অনেক বেশি, তার জন্য কিন্তু এখানে আমরা কালেমা দিয়ে দিয়েছি, দেখেন বাংলায়ও দিয়ে দিয়েছি, আরবিতেও দিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ, বাংলা আরবি দুই জায়গায় আছে।
যারা পড়তে জানেন না অবশ্য এটা দেখলে তো অবশ্য বুঝতে পারবেন।
হুম হুম
তো আজকের এই ভিডিওটা যে আমি প্রথমে বললাম যে আমার মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য, যারা কিনা আমাদেরকে সাপোর্ট করেন সব সময়, ভাই এই ধরনের গেট আপনারা ভিডিওতে হয়তো সম্পূর্ণভাবে বুঝতে পারেন না, আশা করি আমি কিন্তু আপনাদের ফোন কলের অপেক্ষায় থাকি যাতে আমি আপনাদের অর্ডার দেওয়ার আগে বুঝাইতে পারি।
হুম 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 হুম, বাহ,
এখন এই ধরনের গেট আপনারা যারা বানাবেন বা তৈরি করবেন, যে কিভাবে করলে ভালো হবে বা আপনার গেটের সাইজ কতটুকু আছে, আমরা কিন্তু একটা ডিজাইনার অলমোস্ট আপনাদের জন্য সিলেক্ট করে রাখছি, যেটা কিনা আপনি বাংলাদেশের কোনো ওয়ার্কশপেও পাবেন না।
হুম হুম,
আপনি আমার কথাটা বিশ্বাস না হলে আপনি যাচাই করে দেখবেন ইউটিউবে। ধরেন আপনার মনের মতো একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা আপনি কোনো রকম এক জায়গা থেকে পাইছেন, কিন্তু সেই ডিজাইনটা আপনি চাচ্ছেন যাতে আপনার মতো করে হয়, কিন্তু সেটা কেউ আপনাকে করে দেবে না বা করার মতো ওনারা সময় নেয় না।
হুম হুম হুম
যেমন আমি এই গেটটা বানাইছি, আমার স্ক্রিনশটটা নিয়ে আপনি আরেক জায়গায় দিবেন, ওনার কাছে বলবেন আমার এই গেটটা বানায় দেন, কত টাকা ফিট, কত টাকা রেট, সব জানলেন, জানার পরে ওনার কাছে দিলেন, কিন্তু আপনি কিন্তু আমার কাছ থেকেও জানতে পারতেন বিষয়টা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এই গেটটা আমরা পেছনে সিট সহ প্রতি স্কোয়ার ফিট নিয়েছি তেরোশো টাকা।
হুম প্রতি স্কোয়ার ফিট নিয়েছেন তেরোশো টাকা স্কোয়ার ফিটে এই গেটটা করেছেন, শীট পিছনে মানে এই যে এসএস এর শীট সহ।
জি হ্যাঁ, সিট সহ। আপনারা যারা সিট বাদে নিতে চান অবশ্যই নিতে পারেন, এটা মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিটে, বারোশো টাকা স্কোয়ার ফিটে।
হুম বারোশো টাকা স্কোয়ার ফিটে।
আমরা বর্তমানে যেহেতু আমাদের অর্ডার প্রচুর, সেক্ষেত্রে আমরা মালামালের দাম আগের তুলনায় প্রায় প্রতি ফিটে একশো থেকে দেড়শো টাকা কমায় দিছি।
হুম হুম রেটটা কমিয়ে দিয়েছেন।
এবং অর্ডার নেওয়ার আগে সবসময় আমি একটা কথা বলবো বা সবসময় বলি, এতে কিন্তু আমার এই কথাগুলা অনেক প্রবাসী ভাইরা শোনেন বা তারা আমাকে ফোন কল করে বলেন কথাগুলা।
হুম হুম
যেমন এই যে স্ট্রাকচারটা কবজার সাথে দেখেন ঝালছি,
হুম
এটা একটা দেড় ইঞ্চি বাই চার ইঞ্চি মোটা কবজা।
হুম
এখন এইখানে দেখেন আমরা একটা সাপোর্ট দিছি কবজার সাথে, এবং এটা হলো চোদ্দ গেজের গ্যালভানিশ বক্স পাইপ।
হুম চোদ্দ গেজের, বাহ,
জি, আর এটা হলো ফোর মিলি অ্যাঙ্গেল।
ফোর মিলি অ্যাঙ্গেল।
তো এইটা যদি আপনি ষোলো গেজ করেন কিছু টাকা কমের জন্য, তাহলে কিন্তু এখান থেকে সিরা পড়ে যাবো গা।
হুম হুম মানে ছিঁড়ে পড়ে যায় এগুলা বা।
এটা আপনাদের যত মানে দোকানদার ভাই যারাই আছে তারা কিন্তু আপনাদেরকে আপনার রেটের অনুযায়ী আপনাকে বলবে।
হুম হুম
কিছু মানুষ আছে অর্ডার নেওয়ার জন্যে আপনার বললেন যে ওই ভাই তো তেরোশো টাকা স্কোয়ার ফিট বলছে, আমি আপনাকে বারোশো পঞ্চাশ টাকা করে দিব।
হুম হুম হুম
এতে কিন্তু আপনার কি হবে, এইখানটায় কিন্তু আপনার ছিঁড়ে পড়ে যাওয়ার একটা চান্স থাকবে।
মানে হ্যাঁ
আর এই ঝুঁকিটা কিন্তু আপনারা নেবেন না কখনোই, কারণ আপনার গেটের দাম এক লাখ টাকা আসছে, এখানে পাঁচ হাজার টাকা হয়তো বা বেশি লাগতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কমের জন্য কিন্তু এটা কখনোই করবেন না।
হ্যাঁ অবশ্যই গেট তো এটা একবারই বানাবে, বারবার বানাতে পারবে না।
জি, তো অনেক ভাইজান আমাকে ফোন করে বলছিলেন যে ভাই ছয় ফিট সাত ফিট একটা গেটের ভিডিও দিবেন।
হুম
দেখেন এই যে ছয় ফিট সাত ফিট একটা গেটের ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করে দিলাম।
হুম
এটা দুই পাল্লার একটা মেন গেট, আর এটা হচ্ছে ছোট একটা পকেট পাল্লা।
হ্যাঁ, এর সাথে ছোট একটা পকেট পাল্লা হওয়া।
হ্যাঁ, এটা দিয়ে সবসময় যাতায়াত করবেন।
হ্যাঁ
আবার দেখা গেছে এখানে আমরা অনেক কিছু বাকি আছে, হ্যান্ডেল দিয়ে দেবো এমএস এর।
হুম হ্যান্ডেল, এমএস এর হ্যান্ডেলও হবে, বাহ।
জি, যেমন যে এই এই পাশে আমি একটা গেট দেখাই, দেখেন
হ্যাঁ
এই যে এরকম একটা হ্যান্ডেল দিয়ে দেব।
এরকম হ্যান্ডেল দিয়ে দিবেন।
জি, তো বিষয়টা হলো এই যে এটা যাবে কক্সবাজার।
বাহ, এর এটা কক্সবাজার। এটা বোধহয় একটু মোটা, তাই না?
জি, এটা পাঁচ মিলি, এটা পিছনে শীট নাই, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
এটা এটা পাঁচ মিলি। হ্যাঁ, এটা হচ্ছে তেরোশো টাকা।
স্ট্রাকচারগুলো হচ্ছে আপনার চোদ্দ গ্যাস। আমি কালার ছাড়া ভিডিও দিয়ে দেখে অনেকে হয়তো জ্বলে।
চোদ্দ। হুম, হ্যাঁ
আমার কথা হলো কালার ছাড়া আপনারা আগে দেখেন, এটা গ্যালভানিশ, এটা যে দেখেন টোকা দিলে আওয়াজটা কি আসে, পাতলারা আপনার আওয়াজটা ঝং ঝং আওয়াজ হইব, কিন্তু এটা কিন্তু আওয়াজ নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এইখানে একটা দেখেন সিক্স মিলির,
হুম, এটা আবার সিক্স মিলি।
এটা কিন্তু আমরা মডিফাই করছি।
হ্যাঁ,
মডিফাই বলতে এই এই পাল্লাটা ভিতরে খুলবে, এই পাল্লাটা বাইরে খুলবে।
হুম, এই পাল্লাটা বাইরে খুলবে,
হ্যাঁ, আবার একটা পকেট পাল্লাও আছে।
এর সাথে একটা পকেট পাল্লা,
তো এই বিষয়গুলো হচ্ছে মডিফাইয়ের জন্য তাইবা ডোরেন গেট বর্তমানে বিশ্বের মানে বাংলাদেশের ভিতরে এক নম্বরে আছে।
এক নম্বরে।
আপনার যে কোনো ডিজাইন, যে যে কোনো ডিজাইন আপনারা করতে চান আমার কাছ থেকে কিন্তু আপনারা করতে পারবেন।
হুম,
যেমন দেখেন আমি একটা জিনিস আপনাদের দেখাই, এই ভাই হলো লন্ডন প্রবাসী, দেখেন ওনার সাথে আমার কিন্তু অনেক কথা হয়েছে।
মানে এই যে, হুম হুম হুম
ওনার ডিজাইনটা ঠিক উনি এইভাবে চাইছিলেন, আয়াতুল কুরসি মাশাআল্লাহ এবং ওনার বাড়ির ঠিকানা।
হুম হুম
আপনার এই জিনিসটাই বুঝতে পারেন যে আপনার ডিজাইন যদি আপনার মনের মতো না হয় বা যদি আপনি করতে না পারেন, ইনশাল্লাহ তাইবা ডোর এন্ড গেট আপনাকে করে দেবে।
হুম, হ্যাঁ, হুম হুম, বাহ। তা এবারে মানে হ্যাঁ,
আর আশা করি যারা আমাদেরকে অর্ডার দিবেন অপ্রয়োজনীয়ভাবে ডিজাইন করায়া আমাদের সময়গুলো কিন্তু নষ্ট করবেন না।
হুম হুম
কারণ হচ্ছে আমরা কিন্তু আপনাদের ন্যায্য মূল্যেই কিন্তু আপনাদেরকে দেব, বিনা পারিশ্রমিকে ডিজাইন করে দিচ্ছি, যাতে আপনার কোনো রকমভাবে বুঝতে অসুবিধা না হয়।
হুম হুম হুম
আর এর মধ্যে তো আমাদের কলে আমাদের ম্যানেজার থাকে বা আমি নিজেই কল ধরি, অবশ্যই ওনারা আপনার কল রিসিভ করে আপনার সাথে এটা আপনাকে বোঝাই দেবে।
হুম,
তো
মানে তাহলে এইটার যে তুহিন ভাই, এই যে এই গেটটার তো আট ফিট বাই ছয় ফিট, তাহলে মানে এটার দাম কত আসছে টোটাল একটুখানি?
জি জি এটা এটার দাম আসছে প্রায় মোটামুটি আপনার বাষট্টি হাজার টাকার মতো।
বাষট্টি হাজার টাকার মতো দাম আসছে।
জি,
তো এটা গাজীপুর যাবে। এখন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে এই আপনার ঢাকা কামরাঙ্গীরচর থেকে গাজীপুরে যে নিয়ে যাবেন, এইটার পরিবহন খরচটা কার দিতে হবে?
আসলে ভাইজানের গাজীপুরের শেষ সীমানায় পড়ছে তো, তার জন্য ভাইজানের গাড়ি ভাড়া আসছে টোটাল চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। হ্যাঁ,
এখানে আমরা ফিফটি পার্সেন্ট ভাড়া দিয়ে দিতেছি, দুই হাজার টাকা আমরা দিয়ে দিতেছি, আর দুই হাজার টাকা ভাই দেবে।
ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, দু হাজার টাকা সে দিবে।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো এই গেটের কালার সম্পূর্ণই ফ্রি।
হুম, কালারটা সম্পূর্ণ ফ্রিতে,
জি, সম্পূর্ণই ফ্রি। আর বিশেষ আরেকটা বিষয় হলো এই গেটটা কিন্তু ফিটিং করার জন্য ভাইজানের কোনো পেরেশানি করতে হবে না,
মানে ফিটিংটা কোনো একদম আপনারা করে দিয়ে আসবেন।
এই ফিটিংটাও আমরা নিজেরা গিয়ে করে দিয়ে আসবো।
বাহ, ফিটিংটা, হ্যাঁ হ্যাঁ,
তার মানে কালার, ফিটিং, পরিবহন খরচ আপনারা ফ্রি পাচ্ছেন, মানে পরিবহন খরচটা আপনারা ফিফটি পার্সেন্ট ফ্রি পাচ্ছেন।
ও ফিফটি পার্সেন্ট পাচ্ছে।
এবং এই ধরনের গেটের কিন্তু একটা মাপের প্রয়োজন হয়।
হ্যাঁ, এটা তো প্রপার মাপ ছাড়া তো বসবে না এটা।
এখন আপনার গেট যদি বারো ফিট হয়, দশ ফিট হয়, আপনি যদি নিজে মাপ দিয়ে দেন আমরা ওই মাপে বানাই দেব।
হুম, হ্যাঁ,
এতে বড় ছোট হলে দায়ভার আপনাদেরই।
মানে যারা মাপ দিবে নিজ দায়িত্বে মাপ দিলে তাদের দায় দায়িত্ব।
জি জি। আর যদি আমরা নিজেরা গিয়ে মাপ আনি, সেক্ষেত্রে একজন লোকের যাতায়াত খরচ আপনার বহন করতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে হোক ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ,
আর আরেকটা কথা বলে রাখি, যাদের নদী পথ পাড়ি দিয়ে যেতে হয়, তার আগে আমরা কিন্তু ওই নদী পথের এপার পর্যন্ত আমরা পৌঁছে দেব, বাকিটা আপনাদের দায়িত্বে নিয়ে যাবেন, ওইখানে আমাদের লোক পাঠায়া তারপরে ফিটিং করে দিয়ে আসবো।
হুম, মানে নদীপথ হলে নদীপথ পর্যন্ত পৌঁছে।
জি, কারণ এই বিষয়গুলো হয় আমাদের কয়েকটা গেটই নদী পথের ওই পারে, যেমন নরসিংদীর নদী পথের ওই পারেও কিছু গেট আমাদের গেছে, তো সেখানে দেখা গেছে ঝামেলা হয় যে আমরা নদী পথ পর্যন্ত চলে গেলাম, ওইখানে আপনার পরিচিত সবাই আপনার লোকজন দিয়ে আপনি গেটটা পার করে দেবেন, তারপরে বাকিটা আমরা ফিটিং করে দিয়ে আসবো এখানে।
হ্যাঁ, হুম হুম হুম, গেটটা ফিটিং করে দিয়ে আসবেন, বা এরকম একটা সুবিধা। এবং সুপ্রিয় ভিউয়ার, আপনারা শুনলেন যে তুহিন ভাইরা কিন্তু অনেক দিন যাবতই এই যে টেকসই বিভিন্ন ধরনের শক্ত মজবুত বিভিন্ন ধরনের গেটের কাজ তারা করছে, পাশাপাশি বাড়ির বিভিন্ন ধরনের গেট তারা করে। আমরা তাদেরকে কাস্টিং আয়রনের গেট দেখেছি, তাদের এখানে মানে এই যে এসএস এর গেট সেগুলো দেখেছি, মানে এবং সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, এই ধরনের কাজও এই প্রতিষ্ঠানগুলো করে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু এই তাইবা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে সরাসরি কথা বলে আপনি কিন্তু এই তুহিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন, সলা পরামর্শ করতে পারেন। আপনার বাড়িতে কী ধরনের গেট লাগালে ভালো হয়, আপনার বাড়ির কন্ডিশন কি, আপনার দেয়ালের কন্ডিশন কি, আপনার পিলার আছে কি নাই, এই সমস্ত বিষয়াদি তার সাথে কথা বলে কিন্তু আপনারা আপনার বাড়ির জন্য গেট চুজ করতে পারেন। যারা এখনো পর্যন্ত বাউন্ডারি দেয়াল করেননি তারাও মানে যে কোনো গেটই নির্বাচন করতে পারেন। যারা বাউন্ডারি দেয়াল করে ফেলেছেন এবং বাড়ি নির্মাণও কমপ্লিট, সেই ক্ষেত্রে কোন গেটটা আপনার জন্য মানানসই, সেই ক্ষেত্রে কিন্তু সলা পরামর্শ একটা জরুরি প্রয়োজন আছে এবং সেই সলা পরামর্শটা কিন্তু একদম ফ্রিতেই আপনারা কিন্তু তুহিন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।